নমস্কার সবাইকে। আজকে আমার আলোচনার বিষয়বস্তু বেদ সর্বকালীন। অন্তি সন্ত্যম ন জহাতন্তি সন্ত্যম ন পশ্যতি দেবস্য পশ্য কাব্যম ন মমার ন চিরতি। অথর্ববেদ দশম কাণ্ড অষ্টম সূক্ত 32 নং মন্ত্র। অনুবাদ: মানব নিকটবর্তী পরমাত্মাকে দেখেও না, তাকে ছাড়তেও পারে না, কিন্তু দেব পরমাত্মার বেদরূপ কাব্যকে দেখো, তা কখনো মরে না, কখনো জীর্ণ হয় না। অর্থাৎ মানুষ সমীপবর্তী পরমাত্মাকে দেখে না, কারণ তিনি নিরাকার, এবং আবার সমীপবর্তী পরমাত্মাকে ছাড়তেও পারে না, কারণ তিনি সর্বব্যাপক। এবং বেদরূপ কাব্য তা কখনো জীর্ণ হয় না, অর্থাৎ পুরাতন হয় না এবং বিনাশ বা ধ্বংসপ্রাপ্ত হয় না। অনেকে বলে থাকেন কলিযুগে বেদ সবার জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ কলিযুগের জন্য বেদ প্রযোজ্য নয় একেবারে। কথাটা কি ঠিক? আদৌ ঠিক নয়। যদি আমরা দেখি যজুর্বেদ 26 নং অধ্যায় 2 নং মন্ত্রে বলা হয়েছে, ঈশ্বর উপদেশ প্রদান করেছেন, হে মানবগণ, আমি যেভাবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, স্ত্রী, পুরুষ এবং অন্যান্য সমস্ত জনগণকে এই কল্যাণদায়িনী পবিত্র বেদবাণী উপদেশ করছি, তোমরাও সেইরূপ করো। আমি যেমন বেদবাণীর উপদেশ করিয়া বিদ্বানদের প্রিয় হয়েছি, তোমরাও সেরূপ হও। আমার ইচ্ছা বেদবিদ্যার প্রচার হোক, এর দ্বারা সকলে মোক্ষ এবং সুখ লাভ করুক। তাহলে কি দেখতে পেলেন? আমরা দেখতে পেলাম যে বেদ সবার জন্য সমানভাবে প্রযোজ্য, কিন্তু যারা এটা মনে করেন যে বেদ সবার জন্য বর্তমান কলিযুগে প্রযোজ্য নয় এবং এটা অন্যের উপর চাপিয়ে দেন, আদৌ কি তারা ঠিক করছেন? একেবারেই নয়। আমরা মানবরা মূলত স্বল্পজ্ঞ জ্ঞানী, যার জন্য আমাদের যে জ্ঞান সেটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আলো বিষয়ে নিউটনের একটা সময় ধারণা ছিল আলো একটি কণা। হাইগেন পরবর্তীতে প্রমাণ করেন আলো একটি সাধারণ তরঙ্গ। ম্যাক্সওয়েল আরও গবেষণার মাধ্যমে দেখান আলো একটি তড়িৎচুম্বক তরঙ্গ। শেষে প্লাঙ্ক প্রমাণ করেন যে আলো কণা এবং তরঙ্গ উভয়ই। তাহলে দেখুন তো এখানে আমাদের যে জ্ঞান, এই যে আলো বিষয়ে, তাহলে এই জ্ঞানটা কি সময়ের সাথে সাথে পরিবর্তিত হলো না? হলো।
কিন্তু সর্বজ্ঞ ঈশ্বরের জ্ঞান সময়ের সাথে কখনোই পরিবর্তিত হয় না, তাহলে তার সর্বজ্ঞতা থাকতো কোথায়? নষ্ট হয়ে যেত। দ্বিতীয়ত আরেকটা বিষয়, অনেকে বলে থাকেন সত্যযুগে মানুষের আয়ু ছিল 1 লাখ বছর, ত্রেতায় ছিল 10,000 বছর, এখন কলিযুগে জীব স্বল্পায়ু বলে তার পক্ষে নাকি বেদ পড়া সম্ভব নয়। আদৌ ঠিক না, একদম ঠিক নয়, এটা একদমই ভ্রান্ত ধারণা। যজুর্বেদ 40 নং অধ্যায় 2 নং মন্ত্রেই শত বছরকে আদর্শ আয়ু ধরে শত বছর আয়ুষ্কাল কামনা করা হয়েছে এবং এই আয়ুষ্কালে যেন আমরা পরমাত্মার উপাসনা করতে পারি সঠিকভাবে তা বলা হয়েছে। কাজে লাখ বছর, 10,000 বছর এই কথাগুলি কেবল গাল গল্প বা মানুষকে বেদ থেকে দূরে সরানোর জন্য নানা অসম্প্রদায়ের সৃষ্টি, আর কিছুই না। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, নমস্কার।